আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য শাড়ি নিয়ে আসলাম তুফান। শাড়ির নাম থাকবে তুফান জিমিচু। বাংলাদেশে চ্যালেঞ্জ করা প্রাইস, প্রত্যেকটা দোকানে যাবেন আট দশ হাজার টাকা বারো হাজার টাকা লাগবে। সম্পূর্ণ ওয়ার্কার কুন্দনের কাজ করা, মালটা খেয়াল করবেন, এটা পিওর, একদম পিওর, গায়ের সাথে লেগে থাকবে। আর সম্পূর্ণ সাচ্চা জরি, এই যে সাচ্চা জরি মিনা করা কাজ করা, খেয়াল করবেন। আপনার জাহাঙ্গীর ভাই সবার মাথা নষ্ট করে দিবে। এই দেখেন শাড়িটা, এটা হলো সাচ্চা জরি মিনাকারি কাজ করা তুফান জিমিচু, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সবাই বলছে দশ হাজার বারো হাজার। আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই একমাত্র আপনাদেরকে এত ভালোবাসে, তুফান শাড়ি দিবে মাত্র তিন হাজার টাকা। আর একটা জিনিস বাকি রাখছি, সেটা বলি নাই, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফিরিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনি শাড়িটা একটু খেয়াল করেন, এটা কিন্তু আপনি সাতশো জরি মিনাকারি কাজ করা। এই শাড়িটা যে কোনো দোকানে দশ থেকে বারো হাজার, আমি নিচ্ছি মাত্র তিন হাজার, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। আর এই শাড়িটা পাঁচটা কালার হবে, আমি দেখাই দিব পাঁচটা কালার কি কি একটু দেখবেন দয়া করে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা আছে কালার, কালারগুলো ফলো করেন, একবার ইনটেক দামি শাড়ি, এগুলো অ্যাভেলেবেল হয় না। আমি এক পিস করে শাড়ি দিব প্রত্যেকটা পুরে। এই দেখেন কালার পাঁচটা, পাঁচটা কালার দেখবেন, মনটা উজাড় হয়ে যাবে, উজাড় উজাড়। এই দেখেন পাঁচটা কালার। আল্লাহর রহমতে যেই শাড়ি দিচ্ছি শুধু আপনাদের ভালোবাসা, ভালোবাসার কারণে এই শাড়িগুলো আমি দিচ্ছি। এই এই শাড়িটা পাঁচটা গেল গা, খেয়াল করবেন, দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা কালার যেটা নেবেন আমারে বলবেন যে ভাই আমি কিন্তু এই কালারটা নিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দ্রুত স্ক্রিনশট করবেন, যোগাযোগ করবেন, পরে যোগাযোগ করলে পাবেন না। দাম কত জানেন? মাত্র তিন হাজার টাকা। দারুণ ধামাকা চলছে। আরেকটা শাড়ি দিব, এই যে দেখেন, এটা হচ্ছে পৃথিবী আমাকে চায়, জিমিচু পৃথিবী আমাকে চায়, একদম পিওর, তোলার মতো নরম। মালটা খেয়াল করবেন, এটা কিন্তু কাটোয়ারের কাজ করা। এই যে দেখেন কাটোয়ারের কাজ, এই দেখেন কাটোয়ারের কাজ করা। মার্কেট আছে পনেরো হাজার বারো হাজার। দেখেন আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই এই মালটাও দিচ্ছে কত জানেন? তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শরীরের সাথে লেগে থাকবে, স্টোন ওয়ার্কের কাজে। দেখেন এই শাড়িটার দামও নিচ্ছি আমি তিন হাজার টাকা। এই শাড়িটা কালার হবে পাঁচটা, দেখেন একদম ইনটেক, মার্কেটে পনেরো হাজার, আমি নিচ্ছি মাত্র তিন হাজার, এও ডেলিভারি চার্জ ফ্রি। এই যে শাড়িটার কালারগুলো আপনারা একটু ফলো করেন, তবে যাদের লাগবে তারা নিবেন, যাদের লাগবে না শুধু শুধু শাড়ি নিবেন না। এই দেখেন কষ্টের টাকা দামি জিনিস কিনবেন, কম দামি জিনিস কিনবেন না। এই দেখেন এই একটা কালার, এটা বেগুনি দিছি, এটা অলিভ কালার, এ আছে একটা পেঁয়াজ কালারও বলে, মিষ্টি কালারও বলে। কালারগুলো দেখলে আপনার মায়া লাগবে, এত সুন্দর একটা কালার। দেখেন কুকিল কন্টির কালার, কুকিল কন্টির কালার, দেখেন মাথা নষ্ট করা প্রাইস পনেরো হাজার টাকার শাড়ি মাত্র তিন হাজার টাকা। ব্লাউজটা দেখেন কাজ করা হবে, আর প্রত্যেকটা কালার হবে আপনাদের মনের কালার। এই যে পাঁচটা কালার আমি দিয়ে দিলাম, শেষ।
আরেকটা শাড়ি দিব, প্রত্যেকটা শাড়ি আপনারা ফলো করবেন। কারণ হচ্ছে কি জানেন, আমি এমন শাড়ি দিয়ে থাকি সারা বাংলাদেশের ভিতরে আর কারো কাছে পাবেন না এই শাড়িগুলা। এই যে শাড়িটা দেখেন, একবারে পিওর, একদম পিওর, তুলার মতো নরম। দেখেন তুলা তুলা দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা। মার্কেটে দাম আছে আঠারো হাজার, আমি নিচ্ছি কত জানেন? মাত্র তিন হাজার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আর স্টোন যদি একটা উঠে আপনার পাঁচটা স্টোনের টাকা আমি দেবো ইনশাল্লাহ। আর পিছনে কাজটা খেয়াল করেন, এই যে এই দেখেন কাজটা দেখেন, এগুলো কিন্তু একদম পিওর। এই পিওর মালগুলা দিচ্ছি আমি তিন হাজার টাকায়। দেখেন সারা বাংলাদেশে পাবেন না। আঠারো হাজার টাকা দাম, আমি দিচ্ছি তিন হাজার টাকায়। আমি ওয়াদা করছি প্রত্যেকটা বোনের সাথে যে আমি দামি দামি শাড়িগুলো পরাবো আপনাদেরকে পানির দামে। চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার। এইটা শাড়িটা কালারটি দেখেন, একটা কালার দেখেন মায়া লাগে যাবে, এটা মায়াবী কালার। যারা বাইরের লোকে ঝগড়া করেন তারাই কালারগুলো পরবেন, আর ঝগড়া লাগবে না। এই দেখেন একটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কালারগুলা দেখেন কি চমৎকার। এগুলা কিন্তু কঠিন কালার, এটা কিন্তু জিমিচু তুফান। এই তুফান শাড়িগুলা আমি দিতে পারবো, আর কেউ পারবে না। কারণ হচ্ছে এগুলো আমাদের নিজস্ব স্টক করা মাল আছে, এই জন্য আমি দিতে পারবো, নাহলে কেউ পারবে না। আর দ্রুত স্ক্রিনশট শেয়ার করবেন, লাইক করবেন, জাহাঙ্গীর বাইরে বলবেন যে আমার ঠান্ডা এসি শাড়ি দেন। এই দেখেন একবারে তুলার মতো নরম হবে, প্লাস শরীরের সাথে লাগিয়ে যাবে, বডি দেখা যাবে না, কারণ এটা পিওর। এই দেখেন এই শাড়িটার দাম নিচ্ছি মাত্র তিন হাজার টাকা সারা বাংলাদেশের ভিতরে। এই দেখেন ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন ওয়াও বিউটিফুল শাড়ি, এখনো খুলি নাই বাস। পিওর শাড়ি, বিশ হাজার টাকা শাড়ি, তিন হাজার টাকা আপনার জাহাঙ্গীর ভাই দিচ্ছে। এ আর একটা কালার দেখেন, এগুলা কালার দেখলেও মায়া লাগবে, এত সুন্দর শাড়ি। এই দেখেন, দেখেন কি দিচ্ছে আপনার ভাই। এই দেখেন, দেখেন মাথা নষ্ট করা প্রাইস, বিশ হাজার টাকা শাড়ি মাত্র তিন হাজার, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। আরেকটা শাড়ি দিব, এই দেখেন, এই শাড়িগুলো দেখবেন, কেউ কিনবেন না। আমি বলবো আমার ভিডিওগুলো দেখবেন, কেউ কিনবেন না। এই যে একটা শাড়ি দেখেন, এটা কিন্তু কাটোয়ারের কাজ করা। এই দেখেন কাটোয়ারের কাজ, এই দেখেন মার্কেটে দাম আছে সর্বনিম্ন আট হাজার। দেখেন শাড়িটা দেখেন, আর কালারগুলা দেখলে তো ভাই একটা লাইক তো এমনি দিবেন, শেয়ারও করবেন, আর জাহাঙ্গীর ভাইরে সবসময় ভালোবাসবেন। এই যে পিছনের সাইডটা একটু দেখেন, এটা কাটওয়াট বলে, কাটওয়াট। এই শাড়ির দাম মার্কেটে নয় হাজার টাকা, আমি নিচ্ছি তিন হাজার টাকা। মাথা নষ্ট করা প্রাইস। এই দেখেন কালারগুলো দেখবেন, দেখেন আমার সিলেটের আপু তো পাগল হয়ে গেছে।
এটা দিব হলো মেরিয়াপুরে। দেখেন কালারটা দেখেন, এই একটা কালার, এই একটা কালার দেখেন। আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এক পিস করে পাবেন। আমি আগেও বলি এখনো বলি। এই যে একটা শাড়ি দেখেন, এটা যাবে পুতুল আপা, পুতুল পুতুল। এই যে একটা আছে মেরুন। এই যে পাঁচটা কালার দিলাম, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। শাড়িগুলা পিওরের মধ্যে, বডি দেখা যাবে না, ও কাটওয়ার্ডের কাজ করা। এই শাড়িগুলা দিচ্ছি পানির দামে, নয় হাজার দশ হাজার টাকা শাড়িগুলা মাত্র তিন হাজার। এটা শেষ। আরেকটা শাড়ি দিব, দেখবেন কেউ কিনবেন না। কারণ হলো কি জানেন, আমি এমন শাড়ি দিচ্ছি যাতে একজনের মাথা নষ্ট হয়ে যায়। এই দেখেন আরেকটা শাড়ি দিচ্ছি, ক্যাটালগ সহ, মনের মাঝে তুমি। দেখেন দেখেন কি শাড়ি দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, খেয়াল করবেন, জিমিচু আঁচলটা পুরো বডিতে কাজ করা, তুফান শাড়ি, তুই তুফান জিমিচু। এই দেখেন একদম পিওর। এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের শাড়িগুলো আপনারা কিনবেন। এই দেখেন কত সুন্দর শাড়ি, এই শাড়িটাও তিন হাজার টাকা নিচ্ছি। এই দেখেন একদম পিওর, একদম মানে কোনো ঝামেলা নাই। এই দেখেন মাত্র তিন হাজার টাকার কালারগুলা দেখলে পাগল হয়ে যাবেন। দেখেন কি দিচ্ছে আপনার ভাই। আজকের ভিডিওর মতো সেরা ভিডিও আর কোনোদিন দেই নাই, আজকে সর্বপ্রথম। এই দেখেন প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ থাকবে, ব্র্যান্ডের একটা ক্যাটালগ থাকবে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এক পিস করে পাবেন। এই দেখেন কালারগুলো দেখেন, যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, এগুলো অ্যাভেলেবেল পাবেন না। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার আপনারা দেখে নেবেন, এক্সট্রা আঁচল আছে। আর এই যে একটা কালার, এই যে একটা কালার, আপনারা দ্রুত কি করবেন, স্ক্রিনশট করে নিয়ে নেবেন, বেশি দেরি করলে এগুলো পাবেন না কিন্তু। এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার দিয়েছি, যেটা কালার ভালো লাগে স্ক্রিনশট করেন। আর একটা বাকি রাখছি, যে তুফানে তুফান, তুফানে তুফান। এই দেখেন শাড়িটা কি নিবেন না দেখবেন, সম্পূর্ণ পাকিস্তানি কাজ। এই যে পাকিস্তানি বডিটা দেখা যাবে না, আমি হাত দিচ্ছি দেখেন দেখা যাবে না। এটা কিন্তু একদম পিওর ঠান্ডা। এই দেখেন এটার পাকিস্তানি জিমিচু। এই দেখেন এটার কালার হবে হলো আপনার পাঁচটা, দেখেন একদম ইনটেক। তিন হাজার টাকা ঘরে বসে পাচ্ছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার টাকা। এক পিস করে শাড়ি নেবেন সারা বাংলাদেশে, আর দিব না কেউ দুই পিস। এই শাড়িটা কালারগুলা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কালারগুলা কি, দেখেন প্রত্যেকটা কালার দিচ্ছি, খালি মন দিয়ে দেখবেন। এই যে একটা কালার, এটা দেখাইলাম আগে, এটা হলো আপনি পেঁয়াজ কালার। এই যে একটা কালার আছে বেগুনি। সবাই কয় জাহাঙ্গীর ভাই নতুন নতুন শাড়ি দেন, নতুন নতুন শাড়ি নিব। এই যে একটা আছে বেগুনি কালার, পাকিস্তানি স্টোন ওয়ার্কের কাজ। এই দেখেন সেলফ, এত দামি শাড়িগুলো আমি তিন হাজার টাকায় দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। হাতায় কিন্তু কাজ আছে, খেয়াল করবেন। আমি কিন্তু সব দেখাই দিই যাতে আমাদের বোনেদের কোনো কষ্ট না হয়। এ দেখেন, দুই হাতা পিঠে কাজ করা আছে, মাত্র তিন হাজার। এ একটা কালার, একটা কালার, দুইটা কালার, স্ক্রিনশট করবেন দূরত্ব, আমি সময় দিচ্ছি আপনাদেরকে। এ একটা কালার, এ একটা কালার, আরেকটা কালার আছে, সেই কালারটা আমি রাখছি। এটা দিব কোথায় জানেন? চিটাগাঙের আপারে। এই যে এই কালারটা আমি বাকি রাখছি, এই কালারটাও দিব। কয়টা কালার হলো রে? একটা, দুইটা, তিনটা, চারটা। আরেকটা কালার কই দিলাম, চারটা কালার। স্ক্রিনশট করেন দ্রুত, এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, তাড়াতাড়ি নেবেন, দেরি করলে পাবেন না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।